আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বর্ণনা করেন রাসূলে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানিক তাহালা ফালিয়ুতির, যে ব্যক্তি সুরমা লাগাবে সে যেন বিজোড় লাগায়। ডান দিকে আরম্ভ করতে হবে সুরমা, বাম দিকে শেষ করতে হবে। একবার কিংবা তিনবার কিংবা পাঁচবার। অনেকে একবারের বেশি লাগায়, অধিক লাগায়। দুবার নয়, চারবার নয়, একবার কিংবা তিনবার কিংবা পাঁচবার। এদিকেও লাগান আপনি বিজোড়। আল্লাহ আল্লাহ রসুল এটা পছন্দ করেন। হাদিসটা সম্পূর্ণ করি। মানিক তাহালা ফালিউতির, যে ব্যক্তি সুরমা লাগাবে সে যেন বিজোড় লাগায়। মান ফালা ফাকাদ আহসানা ওয়ামাল্লা ফালা হারাজা, যে ব্যক্তি এরকমটা করলো সে ব্যক্তি উত্তম কাজ করলো, আর যে ব্যক্তি এরকমটা করলো না সে ব্যক্তি উত্তম কাজ করলো না। ফালা হারাজা, কোনো অসুবিধা নাই, কোনো ব্যাপার নাই। যদি মনে করে তিনবারই লাগাইতে হবে, যে না, কেউ যদি দুবার লাগায় লাগাইতে পারে, কেউ যদি চারবার লাগায় লাগাইতে পারে, কেউ যদি ছবার লাগায় লাগাইতে পারে, তার জন্য জায়েজ আছে, আল্লাহ রসুল বলে দিয়েছেন। তবে উত্তম বা মুস্তাহাব কোনটা? তিনবার লাগানো, একবার লাগানো কিংবা পাঁচবার লাগানো বিজোড়ভাবে। মান ফালা, যে ব্যক্তি এমনটা করিল, ফাকাদ আহসানা, সে ব্যক্তি উত্তম কাজ করিল। ওয়ামান লা, যে ব্যক্তি এমনটা করিল না, ফালা হারাজা, কোনো ব্যাপার নাই। ওয়ামান ইস্তাজমারা ফালিউতির, যে ব্যক্তি ইস্তেঞ্জা করিবে এবং ঢালা ব্যবহার করবে, পেশাবের পর হোক কিংবা মলত্যাগের পর হোক, পায়খানার পর হোক, সে ব্যক্তি বিজোড় ঢালা ব্যবহার করবে, তিনটে, পাঁচটা কিংবা সাতটা। মান ফালা ফাকাদ আহসানা, যে ব্যক্তি এমনটা করিল উত্তম কাজ করিল। ওয়ামান লা, যে ব্যক্তি এমনটা করিল না, ফালা হারাজা, কোনো ব্যাপার নাই। ব্রাদারান ইসলাম, কেউ যদি দুটো ঢালা ব্যবহার করে কাজ সমাপ্ত হয়ে যায়, চারটা, ছটা, আটটা করতে পারে, কিংবা কিন্তু বিজোড় ব্যবহার করা উত্তম। ওয়ামান আকালা ফামা তাখাল্লালা ফালিয়ালফিজ ওয়া মা লাকা বিলিসানিহি ফালইয়াবতালি। যে ব্যক্তি খাবার ভক্ষণ করিল এবং খিলাল করিল, খিলালে যেটা বের হলো ফালিয়ালফিজ, সেটা ফেলে দাও, থুতুর সঙ্গে সেটা ফেলে দাও। ফালিয়ালফিজ ওয়া মা লাকা বিলিসানিহি, এবং যেটা তুমি তোমার জবান দিয়ে বের করিলে, জিভা দিয়ে বের করিলে, ফালিয়াবতালি, সেটা তুমি গিলে নাও, সেটা গিলে নাও। মান ফালা, যদি কোনো ব্যক্তি এমনটা করে, ফাকাদ আহসানা, সে ব্যক্তি উত্তম কাজ করিল। ওয়ামাল্লা, যে ব্যক্তি এমনটা করিল না, ফালা হারাজা, কোনো ব্যাপার নাই। এই মশলাটা আমি নিজেও আগে জানতাম না যে জিভা দিয়ে যদি বের করে সেটা গিলে নেওয়া যাবে।
কেউ যদি খিলাল করেও গিলে নেয় কোনো অসুবিধা নেই, তার জন্য জায়েজ আছে, তবে ফেলে দেওয়াটা উত্তম। জিভা দিয়ে যেটা বের হয়, আমরা অনেকেই বের করি, কোনো খাবার দাঁতে ফাঁকে আটকে গেছে, জিভ দিয়ে বের করে নিলাম, নিজের জিভ দিয়ে বের করে নিলাম, সেটা গিলে নেওয়াটা উত্তম। কোনো ব্যক্তি সেটাও যদি ফেলে দেয় কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। ওয়ামা আতাল গাইদা ফালইয়াস্তাতির ফাইল্লাম ইয়াজিদ ইল্লা আন ইয়াজমা কাসিবাম মিনার রামালে মিন রামালি ফালিয়াস্তাদবিরহু ফাইন্না শাইতানা ইয়ালআবু বিমাকাইদি বানি আদামা মান ফাআলা ফাকাদ আহসানা ওয়া মান লা ফালা হারাজা। আল্লাহ রাসূল বলতে আছেন, কোন ব্যক্তি যদি কাজায়ে হাজাতের উদ্দেশ্যে কোথাও যায় তো সে পর্দা করে নেক, কাপড়ের হোক, যদি না পায় ফালাম ইয়াজিদ, যদি কাপড়ের পর্দা না পায় তাহলে সে বালির স্তূপ করে নেক। কি বললাম? আমাদের ভাষায় বালির ঢিপ, বালিগুলা এক জায়গায় জড়ো করে স্তূপ করে নেক এবং পিছন দিকটা সেই দিকে রেখে কাজায় হাজাতের জন্য বা মলত্যাগের জন্য বসুক, সামনের দিকটা কাপড়ে আড় করে নিবে, নিজের কাপড়ে। নবী আমার বলতে আছেন, নিশ্চয় শয়তান আওলাদে আদাম বা মানব জাতির পিছন দিক নিয়ে খেলা করে। যদি কোনো ব্যক্তি এমনটা করে সে ব্যক্তি উত্তম করিল, আর যদি না করে কোনো ব্যাপার নাই, যদি না করে কোনো ব্যাপার নাই। ব্রাদারান ইসলাম, আমাদের আরবের অধিকাংশ জায়গাতে বালি থাকে, আমাদের ভারতে অধিকাংশ জায়গায় বালি নাই, তবে ঝোপঝাড় আছে, ঝোপঝাড়ে আড় করে বসুন। আমরা অনেকেই পিছন দিকটা ওপেন করে দিয়ে ওই ঝোপঝাড়ের দিকটা সামনে দিক রাখি, যে না, ওটা নিয়ম নয়। নিয়ম পিছন দিকটা আড়াল করে সামনের দিকটা কাপড়ে আড় করে নেওয়া, নিজের কাপড়ে, এটাই উত্তম। আমাদের ভারতবর্ষের অধিকাংশ জায়গাতে আপনি ঝোপঝাড়, গাছপালা, পাতা টাতা পেয়ে যাবেন আড় করার জন্য। কিছু অংশ জায়গা হয়তো ভারতবর্ষের 5% যেটা আপনি রাজস্থানে পাবেন, বালি আছে, সেখানে বালি বা আমাদের এই নদী টদি কেউ যদি যায়, ফাঁকা ময়দান চারিদিকে আর নদী, বালির স্তূপ করে নিয়ে তাকে পর্দা করে নিয়ে মলত্যাগ করতে হবে বা কাজায় হাজাত করতে হবে। যদি এটা করে তাহলে উত্তম করিল, আর যদি না করে কোনো ব্যাপার নাই। ব্রাদারান ইসলাম, এই যে একটা হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটা হচ্ছে দুর্বল হাদিস, কিন্তু মানযোগ্য, মানতে হবে। ব্রাদারান ইসলাম, অনুরূপ কিয়াম হচ্ছে মুস্তাহাব, যদি কেউ করে তো করুক, না করে কোনো ব্যাপার নাই।
নবীর প্রতি দরুদ পড়ো, যদি পড়ে তো উত্তম, না পড়ে কোনো ব্যাপার নাই। সালাত সালাম পড়া করা উত্তম, করো, করলে উত্তম, না করলে কোনো ব্যাপার নাই। তাহলে এবার প্রশ্ন, না করলে ব্যাপার নাই তো এত ঝগড়া ঝামেলা কেন? ঝগড়া ঝামেলা না করা নিয়ে নয়, বুঝবেন। অনেক মসজিদ আছে যেখানে ফজরে কেমন হয় না, না করা নিয়ে ঝগড়া ঝামেলাটা নয়, ঝগড়া ঝামেলাটা হচ্ছে এই জাইজ কাজটাকে বেদাত বলা, হারাম বলা, অবৈধ বলা, এটা নিয়ে ঝগড়া ঝামেলা। বিষয়টা বুঝবেন সুস্থ মস্তিষ্কে। হঠাৎ করে আপনাকে কেউ এসে বলে দিল যে রুটি খাওয়া বেদাত, রুটি খাওয়া বেদাত, আপনি মেনে নেবেন? আল্লাহ আল্লাহ রসুল যেখানে ক্যাম্প করতে বলেছেন, সালাত সালাম দিতে বলেছেন আল্লাহ নবীকে, হঠাৎ করে কোনো মুসলিম বা ইসলাম দুশ্মন এসে বিরোধিতা করলো, করে বলছে এটা বেদাত, এটা হারাম, এটা জায়েজ না, এটা না জায়েজ, এটা মেনে নেবেন? এটা মানযোগ্য? মানযোগ্য নয়। ঝগড়াটা এই বিষয় নিয়ে, জায়েজ না জায়েজ প্রমাণ করা নিয়ে বিশ্বের বিভিন্ন জায়গাতে মুনাজারা হয়। আমরা জায়েজ প্রমাণ করি, ওরা না জায়েজ প্রমাণ করে। প্রতিটি জায়গাতেই ওরা ব্যর্থ হয়। যেখানে ওদের শক্তি বেশি সেখানে শক্তি প্রয়োগ করে ওই পিছন দিকে পিস্তল লাগিয়ে সামনে ক্যামেরা লাগিয়ে বলা করায় যে বলো হেরে গেছি। শরীয়তে যান বাঁচানো ফরজ, কোনো আলেম হয়তো করেছে, সেটাকে দলিল দেখাচ্ছে যে না, ইসলাম তাহকিকের ওপর ডিপেন্ড করে না, ইসলাম কোনো আলেম মাওলানা মুফতির ওপর ডিপেন্ড করে না। মশলাটা মনে রাখবেন, কোনো ব্যক্তি যদি এই শর্তে মুনাজারা করে যে আমি যদি হেরে যাই তাহলে আমি তোমার ধর্ম গ্রহণ করব, আর তুমি যদি হেরে যাও আমার ধর্ম গ্রহণ করে নিও, ব্রাদারান ইসলাম, এই শর্তে মুনাজারা করা জায়েজ নাই। বরং ইসলামের পক্ষ থেকে যে ব্যক্তি এমন শর্ত রেখে মুনাজারা করবে সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে ইসলাম হইতে খারিজ হয়ে যাবে, কাফের হয়ে যাবে, মুসলমান থাকবে না। বলবেন কারণ? কারণ এটাই যে তার ইসলামের প্রতি বিশ্বাস নাই, ইসলামের প্রতি তার দৃঢ়তা নাই, ইসলামের প্রতি তার আকীদাগতভাবে দৃঢ় বিশ্বাস নাই বলে এই ব্যক্তি এই চুক্তিতে স্বাক্ষর করেছে। যদি তার দৃঢ় বিশ্বাস থাকতো তাহলে সে ব্যক্তি শর্ত এমনটা দিত, আমি হেরে যেতে পারি, আমি দলিল না দেখাইতে পারি, এটা আমার দুর্বলতা, আমি হয়তো দুর্বল আলেম, আমি দুর্বল বা আমি দুর্বলবাদী, এটা আমার দুর্বলতা, কিন্তু আমার ধর্ম, আমার ইসলাম, আমার সুন্নিয়াত, আমার বেরেলভিয়াত কিংবা আমার হানাফিয়াত এটা দুর্বল নয়। আমার ইসলাম সত্য, আমার হানাফি মাযহাব সত্য, আমার সুন্নি মিল্লাত সত্য, সুন্নি জামাত সত্য এবং বেরেলভিয়াত মাসলাক সত্য, এর ওপর বিশ্বাস রেখে মুনাজারা করতে হবে। যদি কোনো ব্যক্তি এই শর্তে মুনাজারা করে যে হেরে গেলে তোমার কথাটা মেনে নিব, আমি হেরে যেতে পারি, আমার দুর্বলতা, এটা ইসলামের দুর্বলতা নয়, এই শর্তে মুনাজারা করা যাবে না। ব্রাদারান ইসলাম, যাই হোক বলা বাহুল্য। এরপরে বড় হাদিস আছে, নচেত আর একটা হাদিস শুনিয়ে দেওয়া হতো বা পড়ে নিতাম আমি। ব্রাদারান ইসলাম, হাদিস দুর্বল কিন্তু আমাদের পক্ষে, যারা আমাদের বিপক্ষে তাদেরকে বলুন এই হাদিসের বিপক্ষে কোন সহি হাদিস দেখাবে, কোন সহি দুর্বল হাদিস তাকে দেখাইতে বলো। আমি যেমন দুর্বল দেখাচ্ছি পক্ষে, তুমি এর বিপক্ষে দুর্বল হাদিস দেখাও। ব্রাদারান ইসলাম, হাদিস সহি, হাদিস মুতাওয়াতির, হাদিস দুর্বল, খবরে ওয়াহিদ কিংবা খবরে মশহুর, হাদিসের এই সমস্ত মান হয়ে থাকে রাবির ওপর ডিপেন্ড করে, বর্ণনাকারীর ওপর ডিপেন্ড করে। আপনি জেনে রেখে দেন, হাদিস সবই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। হাদিস দুর্বল নয়, বরং বর্ণনাকারী ওয়ালারা দুর্বল। রাহু আবু দাউদ, এ হাদিসে আবু দাউদ শরীফে আছে, জাইফ হাদিস তো, কিন্তু আবু দাউদ শরীফ সিহাসিত্তা বা 6টা সহি হাদিসের মধ্যে একটা সে কিতাবে আছে। রাহু ইবনে মাজা, ইবনে মাজা এটাও সিহাসিত্তার মধ্যে একটা হাদিসের কিতাব। বা দারমি, এবং দারমি শরীফও ইসলাম জগতে একটা গ্রহণযোগ্য খুব বড় হাদিসের কিতাব। এই তিনটে কিতাবে এই হাদিসটি বিদ্যমান। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন ও সুন্নাহর প্রতি আমাদের সকলকে আমল করার যেন তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।